harekrishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন গুরুদেব কি জয়। শ্রদ্ধেয় গৌর ভক্তবৃন্দগণ, আপনারা সবাই অবগত যে গতকাল ছিল শ্রীল প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি। তো আমরা আজকে শ্রীল প্রভুপাদের মহিমা জানার চেষ্টা করব। তো শাস্ত্রে শ্রীল প্রভুপাদ কথা বলা হয়েছে যে গৌরাঙ্গ মহাপ্রভু বলেছিলেন যে মোর এক সেনাপতি ভক্ত আসবে যিনি সারা পৃথিবীতে হরিনাম প্রচার করবেন। যে বলছিল পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই নাম। এই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে আন্দোলন, সেটা সার্থক করেছেন শ্রীল প্রভুপাদ। এই বৈষ্ণব চূড়ামণি এই ধরাধামে আবির্ভাব হয়েছিল 1896 সালে 1ই সেপ্টেম্বর, যার বাল্যকালে নাম ছিল অভয়। অভয় মানে আমরা বুঝতে পারি যার কোনো ভয় নেই। তো শ্রীল প্রভুপাদ এমনই পরশমণি ছিলেন যে মানে তার সংস্পর্শে স্পর্শে যেই আসতো সেই ভক্তে পরিণত হতো। তার বাস্তব প্রমাণ আমরা দেখতে পাই, শ্রীল প্রভুপাদ যখন iskcon প্রতিষ্ঠাতা করলেন তখন তিনি সারা পৃথিবীতে 14 বার পরিক্রমা করেছিলেন। সবচেয়ে ভয়াবহ যে দেশ রাশিয়া, তিনি যখন ভ্রমণ করবেন সেখানে সনাতন ধর্ম প্রচার করার জন্য, তখন সেখানে ধর্ম প্রচার করা নিষিদ্ধ ছিল। তখন এয়ারপোর্টে তাকে থামিয়ে দেওয়া হলো। তখন শ্রীল প্রভুপাদ বলছে, শুধুমাত্র আমি দু একজন মানুষের সাথে কথা বলতে চাই। তখন তারা অনুমতি দিলেন এবং তখনই তারা শ্রীল প্রভুপাদের সংস্পর্শে তারা শ্রীল প্রভুপাদের শিষ্যত্ব বরণ করে নেয় এবং তারা শ্রীল প্রভুপাদের আদর্শে তারা রাশিয়া সনাতন ধর্ম প্রচার করা শুরু করেন। তখন শ্রীল প্রভুপাদ বলেছিলেন সারা ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেশি ভক্ত হবে রাশিয়া। এখন আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীর ভিতরে রাশিয়া সবচেয়ে বেশি ভক্ত, যেটা শ্রীল প্রভুপাদ ভবিষ্যৎবাণী করেছিলেন। হরি বল, harekrishna।